আপনাদের কাছে প্রতিশ্রুতি দিতে পারি, এখানে মনে করেন এই নাম ব্যতীত আর এখানে কোনো নাম এখানে দেওয়া হবে না। এটা আমি।
আলোকিত শাকতলা ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ পুনর্মিলন অনুষ্ঠিত হয়েছে। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার নয় নং ভোলাকট ইউনিয়ন আলোকিত শাকতলা ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
জানি এটা উন্নয়নমূলক একটা ক্লাব, সামাজিক উন্নয়নমূলক কাজকর্ম এখানে করা হয়।
তেরো জুন শুক্রবার আলোকিত শাকতলা ফাউন্ডেশন টাওয়ার মার্কেট নিজস্ব কার্যালয়ে এ আয়োজন করা হয়।
রুগী দেখতে গেলে যে ওই যে সাকু মিস্ত্রি নিয়ে রুগী দেখতে যায়, এই ক্লাব থেকে এরা সবাই মিলে রুগী দেখতে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িতে আমার জানান।
ওই দিনে আমি মানে খুব খুশি হয়েছি ক্লাবের যারা উদ্যোগ নিছে এই।
সংগঠনের সভাপতি মনোয়ার হোসেনের সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক শাহাদাত পাটোয়ারী, গোফরান হোসেন সবুজের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসমাইল হোসেন, রাজীব হোসেন, আনিসুল ইসলাম বাবু, শাহাদাত হোসেন, নাসির আহমেদ, তামজিদ হোসেন রুবেল, শাকিল সহ আরো অনেকে।
একই জায়গার সকালে ঘুম থেকে উঠলে সবাই একসাথে আমরা দেখা হয়, এরকম দেখে আমরা সুইটেবল পার্সনকে আমরা সিলেক্ট করে তারপর হচ্ছে আমরা নতুন করে কমিটি করে এই প্রতিষ্ঠান আগে যাবে, এই ক্লাব আগে যাবে।
অনুষ্ঠানে আলোকিত শাকতলা ফাউন্ডেশনের সদস্য ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রতিষ্ঠান এই যে এত সুন্দর একটা আয়োজন, এক্সিলেন্ট, খুব সুন্দর লাগছে আমার কাছে। আলোকিত ফাউন্ডেশনের জন্য একটা তালি হয়ে যাক। আমরা যারা এলাকায় আছি, আমরা যারা এলাকায় আছি, আপনাদের থেকে আমার একটা চাওয়া যে আপনারা কি চান এই এই ধরনের ক্লাবগুলো কি আগাই যাক, সামনে যাক? আপনারা কি চান? সবাই চান। আসলে আমাদের এই ক্লাবের উদ্দেশ্য কি আগে আপনাদের বুঝতে হবে যে আগে এই ক্লাবগুলোর উদ্দেশ্য কি, এটার ফিউচার প্ল্যান কি, এটার আগে যাই কি করতে হবে আমাদেরকে। এগুলা হয় কি অনেকে স্পিডভাবে আসে, আসার পরে দুই তিন দিনে দৌড়াদৌড়ি করে এরপর আস্তে করে এটা স্লো হয়ে যায়। না, আমরা যদি স্টার্ট করি এটারে আমাদের কন্টিনিউ করাটার মধ্যে আমাদের সার্থকতা। এবং এই ধরনের অনুষ্ঠানগুলো যদি চলতে থাকে, এই ধরনের প্রোগ্রামগুলো যদি চলতে থাকে, আপনার এলাকায় কোনো মাদক থাকবে না। আপনাদের ছেলেরা কোনো জায়গায় মাদকের, এখানে দশটা ছেলে একটা থাকলে কেউ একটা জায়গায় মাদক গ্রহণ করবে, কেউ একটা বেলায় বেলাইনে যাবে, কেউ ইফটিজিং করবে, এই ধরনের কোনো সাহস এই সাহারপাড়া, শাকতলা, মধ্যপাড়া কারো কাছে হবে না। আমাদেরকে কথা দেন যে এই ধরনের একটা অনুষ্ঠান যখন হবে তখন আমরা যেভাবেই হোক আমাদের সময়টা করে হইলেও আমরা এখানে পার্টিসিপেট করব। আমরা এখানে আপনার টাকা নাই, আপনার পয়সা নাই, আপনি শ্রম দিয়ে দেন, আপনার একটা কথা দিয়ে আপনি দেন, আপনার উপস্থিতি দিয়ে আপনি দেন, এটা হলেও এই ক্লাবের একটা অগ্রসর হবে। শাকতলা যে প্রথম হলো এখানে, এই আমাকে আমি যা আমি সৌদি আরব যাওয়ার আগের দিনে আমি খেলাটা দেখতে পারি নাই, তবে আমার আন্তরিকভাবে দোয়া ছিল যেন শাকতলা জিনিসটা জিতে, তারপরেও তারা জিতে আসছে। তালি, আবার তালি হোক।